ঈদের পরে তোমাদের পরীক্ষা বাকি আছে কয়দিন? আর পরীক্ষা বাকি আছে কয়দিন? আমাদের পরীক্ষার বাকি আছে মাত্র 18 দিন। এখন আমরা কিছু পয়েন্ট দেখব, এই 18 দিনে তোমাকে কোন কোন পয়েন্টগুলো মাস্ট বি মেনে চলতে হবে যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও। প্রথমত আমরা যদি দেখি সুস্থ থাকা। এখন দেখো এই যে সুস্থ থাকা, সুস্থ থাক যদি না থাকো, অনেক শিক্ষার্থী তোমরা ঈদের মধ্যে কি হয়ে গেছো বা বৃষ্টি বিলাস করতে গিয়ে, যেহেতু বৃষ্টি হচ্ছে সারা দেশে, বৃষ্টি বিলাস করতে গিয়ে বা ঈদের হাটে গিয়ে, কোরবানি যেহেতু ঈদ, গরু কিনতে গিয়ে, অনেকে গরুর মাংস কোপাইতে গিয়ে, ঠিক আছে, যে কোনোভাবে তুমি অসুস্থ হয়ে গেছো। আবার এখন তো মানে সারা বাংলাদেশে একটা খাউজানির যুগ চলতেছে, মানে সবার সবার শরীরে খাউজানি শুরু হয়েছে, ঠিক আছে, একদম খাঁটি বাংলায় কথা বললাম, কেউ আবার মাইন্ড করো না, হ্যাঁ, মাইন্ড করলে কিন্তু সাইন পাবা না, বুঝছো তো? মাইন্ড করলে এ প্লাস পাবা না, তো মাইন্ড করার কিছু নাই। সুস্থ থাকাটা, সুস্থ তোমাকে থাকতে হবে। কেন সুস্থ থাকতে হবে? তুমি যদি সুস্থ না থাকো তাহলে তুমি তো নতুন করে মানে তুমি তো রিভিশনই দিতে পারবে না, কিছু পড়তে পারবা না। অনেকে কি করো যে 24 ঘন্টা একদিন একদম মানে মনের মধ্যে জেদ আসছে যে পড়তে হবে, তো এমন পড়া শুরু করছো যে একদিনে 15-20 ঘন্টা পড়ে তারপরে আবার অসুস্থ হয়ে গেছো হঠাৎ করে। তো এরকম না, তোমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে, তুমি রেগুলারিটি মেনটেন করো। এখন তো তোমার হাতে সময় কম নাই, তোমাকে তো অ্যাভারেজ 15 ঘন্টা করে পড়তেই হবে, ঠিক আছে? তো এই যে সুস্থ থাকাটা, এটা সবচেয়ে বেশি জরুরি। এখন সুস্থ থাকার জন্য কিছু বিষয় মেনটেন করতে হবে। প্রথমত হলো তোমার খাওয়া দাওয়া, টাইম টু টাইম খাইতে হবে। দ্বিতীয়ত হলো ঘুম। তারপরে তোমরা যারা যে যে ধর্মের আছো সেই ধর্ম পালন করবা, ইবাদত করবা, ঠিক আছে? পাশাপাশি তোমাকে কি যে খাওয়া দাওয়া এবং ঘুম, এই দুইটা হলো সবচেয়ে বেশি জরুরি। এবং খাইতে হবে কি বলতো, ওই রাস্তার ফুচকা না, ঝালমুড়ি না, ঠিক আছে, চটপটি না, তোমার স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, ফল খাইতে হবে। কারণ তুমি এই মুহূর্তে পৃথিবীর মধ্যে যত মানুষ প্রেশারে আছে তার মধ্যে অন্যতম তুমি একজন প্রেশারে আছো, কারণ তোমার 18 দিন পরে বোর্ডের এক্সাম। তাহলে কি করতে হবে ভাইয়া? পর্যাপ্ত পরিমাণ খাবার খাইতে হবে। এখন আসো নতুন, এই যে অনেকে কি করো যে সারা বছর পড়ো নাই বা কম কম পড়ছো, হঠাৎ করে তোমার কাছে একটা টপিক বই খুলে ফেলছো, একটা টপিক আসো, আল্লাহ আমি এটা তো পড়ি নাই, তুই টপিক্স পড়া শুরু করছো। এরকম এলোপাতাড়ি পড়া যাবে না। তোমাকে কি করতে হবে? নতুন টপিক্স না পড়া, অর্থাৎ নতুন টপিক্স তুমি যা পড়ার ভাইয়া পড়ে ফেলছো, বা আমাদের ম্যারাথন ক্লাসে আমরা যা পড়াইছি তাই এনাফ তোমার জন্য, কারণ তুমি তো পড়োই নাই ভাই। যেখানে তুমি ফেল করার কথা সেখানে তুমি মনে করো যে একটা ভালো রেজাল্ট করতে যাচ্ছ, তাহলে তোমাকে নতুন টপিক্স পড়া যাবে না। এখন যারা ধরো 95 বা তোমার 98 করে মার্কস পাবে, তাদের সাথে তো আমি এই যে কথাগুলো বলতেছি এটা তো তাদের জন্য না, তারা তো অন্য লেভেলে চলে গেছে। কারণ তোমরা যারা ফেল করবা বা ভালো মানে মোটামুটি পড়ছো, একটা রেজাল্ট করবা, বা এখন তুমি এ প্লাস পাইতে যাচ্ছ, ভালো একটা রেজাল্ট করতে যাচ্ছ, কারণ আগামীতে তোমার বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, তাহলে সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে? আমাদের এই নিয়মগুলো, এই রুলসগুলো তোমাকে মেনটেন করতেই হবে। তাহলে নতুন টপিকস না পড়া। এখন আসো, বিষয়ভিত্তিক রিভিশন, এই বিষয়ভিত্তিক রিভিশন এটা আবার কি? ধরো এখন তো তুমি ওই যে নতুন করে ফার্স্ট ইয়ারে ওঠো নাই বা তুমি সেকেন্ড ইয়ারে ওঠো নাই, যে তোমার হাতে অনেক সময় আছে, তোমার হাতে সময় আছে কম। তুমি এখন ধরো এখন এটা পড়লা যে 1 ঘন্টা বাংলা, 1 ঘন্টা ইংরেজি, 1 ঘন্টা আইসিটি, 1 ঘন্টা ফিজিক্স, 1 ঘন্টা কেমিস্ট্রি, 1 ঘন্টা ম্যাথ, 1 ঘন্টা বায়োলজি, বা আর্টসের যারা আছো অর্থনীতি, ইকোনমিক্স বা কি ভূগোল, এগুলা, তোমার ব্যবসা শিক্ষার যারা আছো তারা পড়তেছো হিসাব বিজ্ঞান, বা যে 4টা গ্রুপ সাবজেক্ট আছে, আলিমের যারা আছো কোরআন মাজিদ, আরবি, এগুলা। এই 1 ঘন্টা পর পর তুমি সাবজেক্ট চেঞ্জ করতেছো, ওটা ভাই একাডেমিকে তুমি চেঞ্জ করছো, ভালো। এখন আমাকে একজন রুটিন করে পাঠাইছে, বুঝছো, তো 15 ঘন্টা পড়ার রুটিন পাঠাইছে, 15 ঘন্টায় সে সবগুলা সাবজেক্ট 1.5 ঘন্টা করে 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 দিছে। ভাই ওই 1.5 ঘন্টা করে পড়ে পড়ে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না, কিছুই আগাবে না। তোমাকে এখন কি করতে হবে কি বলতো, বিষয়ভিত্তিক রিভিশন মানে কি? ধরো তুমি এখন পড়া শুরু করলা, সাপোজ মনে করো বাংলা প্রথম পত্র, তাহলে তোমার টার্গেট থাকবে একটাই, যে অর্ধেক বেলা বা 8-10 ঘন্টার মধ্যে বাংলা প্রথম পত্র শেষ করে ফেলা, মানে একদিনে বাংলা প্রথম পত্র শেষ করে ফেলা। বা এখন বাংলা পড়ার দরকার নাই, বাংলা পড়া শুরু করবা তুমি 21 তারিখ 22 তারিখ থেকে, তখন থেকে তুমি পড়ো। এখন তুমি গ্রুপ সাবজেক্টগুলোকে মনোযোগ দাও। গ্রুপ সাবজেক্ট আছে কয়টা? 4টা। আলিমের আছে বেশি, 5টা বা 6টা। এই 4টা গ্রুপ সাবজেক্টের জন্য তাহলে তুমি 12 দিন সময় পাচ্ছ আর এখন থেকে, তাহলে একটা সাবজেক্টের জন্য কয়দিন করে সময় পাচ্ছ? 3 দিন করে সময় পাচ্ছ গ্রুপ বিষয়গুলোর জন্য। গ্রুপ বিষয়, হ্যাঁ, গ্রুপ সাবজেক্ট। তো গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে তাহলে 3 দিন করে সময় পাচ্ছ। এই 3 দিন মানে কি বলতো, এই 3 দিনে কিন্তু তোমার দুইটা পেপার, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড। ধরো physics first and second paper পড়তে হবে কি 3 দিনে। তুমি এখন যতটুকু পারো ততটুকু রিভিশন দাও, আমাদের ক্লাসগুলো দেখো, বা ইউটিউবে আরো অনেক ক্লাস আছে অনশট, সেগুলো দেখো, সমস্যা নাই তো। তোমার যার ক্লাস ভালো লাগে তার ক্লাস দেখো, এটা নিয়ে প্যারা নাই। কিন্তু তোমার এই যে কি করতে হবে, 3 দিনে তোমাকে রিভিশন দিতে হবে। ওকে, দেন 20 তারিখ পর্যন্ত গেল, 20 তারিখ যাওয়ার পরে তুমি তখন থেকে কি বাংলা পড়া শুরু করলা, ঠিক আছে। ও এইখানে তো আরো কম সময় পাবা, 2 দিন করে দিতে হবে। তাহলে 2 দিন করে দিলে 8 দিন, আর 4 দিন থাকবে। ওই 4 দিন তুমি কি পড়বা? 4 দিন পড়বা হলো আইসিটি আর ইংলিশ, আগে তো পড়তে হবে আইসিটি আর ইংলিশ। তাহলে আমাদের কি হবে, ধরো ফিজিক্স ফার্স্ট পেপারে তুমি কি পাবা একদিন, ফিজিক্স সেকেন্ড পেপারে একদিন সময় পাবা। এই তোমার সময় নাই তো বেশি, আজকে 8 তারিখ। এরকমভাবে অর্থনীতি ফার্স্ট পেপারে একদিন, সেকেন্ড পেপারে একদিন। তুমি যতটুকু পারো ততটুকু পড়ো। আমরা কিন্তু তোমাদেরকে কি করবো, ম্যারাথন ক্লাস দিব, সাজেশন দিব, সেগুলো তুমি ফলো করবা। নিজে যেটা পড়বা, নিজের রিভিশন দেওয়ার ক্ষেত্রে বিষয়ভিত্তিক রিভিশন দিতে হবে। 1 ঘন্টা এই সাবজেক্ট পড়বা, 1 ঘন্টা ওই সাবজেক্ট, এরকম নয়, বুঝছো? তারপরে কি ম্যারাথন ক্লাস মিস না দেওয়া। এই যে ম্যারাথন ক্লাস যারা মিস দিছো তারা কিন্তু এখন এসে তাদের মাথায় একটা বোঝা হয়ে গেছে। বাট ম্যারাথন ক্লাস প্রত্যেকটা ক্লাস যারা করছে তাদের একটা দুটো সাবজেক্টে এখন বাকি আছে, বা কিছু সাবজেক্টে বাকি আছে, বাকি ক্লাসগুলো কিন্তু হবে। এগুলো আমরা যেগুলো ক্লাসগুলো বাকি আছে আমরা ক্লাস নিয়ে যদি শেষ না করতে পারি আমরা অবশ্যই সাজেশন দিব স্পেশাল, প্যারানোর কিছু নাই।
তো আবার সামনে যে ক্লাসগুলো হবে 11-12 তারিখ থেকে, এই মানে কালকে থেকে তো শুরু হচ্ছে, ঠিক আছে, এই প্রত্যেকটা ক্লাস তোমাকে করতে হবে, একটা ক্লাসও মিস দেওয়া যাবে না। আগে যে তোমার অনেক লং টাইম ক্লাস হতো, এখন সেটা হবে 3 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টার বেশি হবে না। সো তুমি পড়ার জন্য কিন্তু এনাফ টাইম পাবা। আর আমাদের যে সাজেশন, সেই সাজেশনগুলো ফলো করবা। সাজেশন আমরা দেওয়া শুরু করছি, আর সবগুলো সাজেশন ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। ওকে, প্যারা নিও না। আচ্ছা, এবার আসো যে এই যে যেটা সময় নষ্ট না করা, তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে তুমি কখনোই রিলস একবারের জন্যও যাবা না, রিলসে একবারের জন্যও না। তুমি ফেসবুক বা ফেসবুকে তোমার আসারই দরকার নাই, শুধুমাত্র যখন ক্লাস হবে তুমি তো নোটিফিকেশন পাবাই বা আগে থেকে জানতে পারবা, ওই সময় ক্লাস করতে আসবা, আর কিচ্ছু না, আর কিচ্ছু করার দরকার নাই, ঠিক আছে? স্মার্টফোন সময় নষ্ট হয় শুধুমাত্র এই যে ফোনে, ফোন দিয়ে যেরকম তোমরা উপকৃত হচ্ছ, একই রকমভাবে তোমাদের অনেক ক্ষতিও হচ্ছে। কারণ তোমরা যারা নিজেকে সৎ রাখতে পারতেছো না, তারা কিন্তু অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবা, বলে দিলাম। আর বোর্ড প্রশ্ন অনুসরণ করা, মানে তুমি একটা টপিক শেষ করলা, ওই টপিক শেষে তোমাকে কি করতে হবে, ওই টপিক শেষে তোমাকে বোর্ড প্রশ্ন অনুসরণ করতে হবে। বোর্ড প্রশ্নের বাইরে বাই কিচ্ছু অনুসরণ করার দরকার নেই তোর এই মুহূর্তে, কিচ্ছু না, কিচ্ছু না বলতে কিচ্ছু না। সো বোর্ড প্রশ্নের বাইরে কিচ্ছু অনুসরণ করবি না। এখন দেখো, এই যে ভুল করা টপিকসগুলো আরেকবার ঝালাই করা, মানে কি, তুমি যেই টপিকসগুলো একবার ভুল করছিলে না, ধরো কোনো পরীক্ষায় ভুল করছো বা আমাদের এডুকাটমি ক্লাস করতে গিয়ে কমেন্টে ভুল করছো, মানে যেই টপিকসগুলো তুমি ভুল করছো এগুলো কিন্তু তোমার বইয়ে দাগানো আছে বা তোমার কাছে নোট করা আছে, ওই টপিকসগুলো কি করবা বলো তো, আরেকবার দেখবা। কেন দেখবা? কারণ তুমি একটা প্রশ্নের মধ্যে তুমি ছোট্ট একটা ভুলের জন্য দেখবে 1 মার্কস কাটা গেছে। এই 1 মার্কস করে যদি কাটা যায় তাহলে কিন্তু অনেক কাটা যাবে, বুঝছো?
এখন দেখো এই যে ভুল করা টপিকস গুলো আর একবার কি করতে হবে, ভুল করা টপিকস গুলো কি করতে হবে, আরেকবার তোমার কি করতে হবে, ঝালাই করতে হবে।
তো এই জন্য আমার ঝালাই করা মানে কি, তুমি যেই টপিকসগুলো একবার ভুল করছিলে না, ধরো কোনো পরীক্ষায় ভুল করছো বা আমাদের এডুকাটমি ক্লাস করতে গিয়ে কমেন্টে ভুল করছো, মানে যেই টপিকসগুলো তুমি ভুল করছো এগুলো কিন্তু তোমার বইয়ে দাগানো আছে বা তোমার কাছে নোট করা আছে, 1 ঘন্টা বাংলা পড়বা, 1 ঘন্টা ইংরেজি পড়বা, 1 ঘন্টা আইসিটি পড়বা, এই সুযোগ আর এখন নাই।
তারপরে কি একসাথে অনেক টপিক পড়ার চিন্তা বাদ, মানে কি বলতো, এই যে যেটা বললাম যে তুমি ওই টপিকসগুলো কি করবা বলতো, আরেকবার দেখবা। কেন দেখবা? কারণ এই এক মার্কস করে যদি কাটা যায় তাহলে কিন্তু অনেক কাটা যাবে, এই যে ভুল করা টপিকসগুলো আরেকবার কি করতে হবে, ভুল করা টপিকসগুলো কি করতে হবে,
তুমি এখন যেটা করতে পারো, তুমি তোমার নিজের রুটিন করবা, যে এই যে সেশন শেষে রুটিনটা করে, মানে কি, যে তুমি যেই টপিকসগুলো একবার ভুল করছিলে
আজকে রাতে আমি এই সাবজেক্ট
আরেকবার
না, ধরো কোনো
এই সাবজেক্টের ফার্স্টে ঝালাই
কি করতে হবে,
পরীক্ষায় ভুল করছো বা আমাদের এডুকাটমি
করতে হবে, কালকে রাতে ওই সাবজেক্টের
তারপরে কি একসাথে অনেক টপিক পড়ার চিন্তা বাদ,
ক্লাস করতে গিয়ে কমেন্টে ভুল করছো, মানে যেই
এই জিনিসগুলো
মানে কি বলতো,
টপিকসগুলো তুমি ভুল করছো এগুলো কিন্তু তোমার বইয়ে
যেহেতু তোমাদের সেকেন্ড পেপারের
এই যে যেটা বললাম যে তুমি
দাগানো আছে বা তোমার কাছে নোট করা আছে,
বন্ধ কম,
ওই টপিকসগুলো কি
1 ঘন্টা বাংলা পড়বা,
সেকেন্ড পেপারগুলো একটু আগে
করবা বলতো,
1 ঘন্টা ইংরেজি
পড়ে
আরেকবার দেখবা।
পড়বা, 1 ঘন্টা আইসিটি পড়বা,
কেন দেখবা?
এই
ফার্স্ট পেপারের আগে সবগুলোতে
কারণ
সুযোগ আর এখন নাই।
একটু বন্ধ মনে হয় বেশি আছে।
তুমি এখন
তাহলে যেগুলো তো বন্ধ কম, তুমি রুটিন তুমি দেখছো যে এই
ভুল করা টপিকসগুলো
এই যে সেশন শেষে রুটিনটা করে
রুটিন মানে কি
আরেকবার ভুল করা টপিকসগুলো
তুমি কি করবা,
যে তুমি যেই টপিকসগুলো
কি করতে হবে,
আজকে রাতে আমি এই সাবজেক্ট
একবার ভুল করছিলে না, ধরো
আরেকবার
এই সাবজেক্টগুলো আজকে ঝালাই করতে হবে, কালকে রাতে ওই সাবজেক্ট
কোনো পরীক্ষায় ভুল করছো বা আমাদের মানে তুমি এরকম করতে পারো, একসাথে একটানা অনেকক্ষণ পড়তে গেলে এক সাবজেক্ট অনেকে পারে না, তাহলে কি করতে পারো, দিন এবং রাত এটা তুমি ভাগ করতে পারো।
তারপরে
যে ধরো আজকে রাত এই সাবজেক্ট পড়বা, কালকের দিন এই সাবজেক্ট পড়বা, তারপরে রাত এটা, ঠিক আছে, এরকম ভাগ করো। তাহলে দিন রাত মিলে দেখো আমাদের মোটামুটি 20 তারিখ পর্যন্ত কয়দিন, 12 দিন হয়, 12 দিনে দিন রাত মিলে কয়দিন বলো তো, তাহলে 24টা স্লট হবে। এই 24টা স্লটে তুমি ভাগ করে নাও সাবজেক্টগুলো, এবং ভাগ করে রুটিন করে এটাই হোমওয়ার্ক আজকে তোমাদের জন্য। রুটিন করে সবাই গ্রুপে পোস্ট দিবা, দেখি তোমাদের কার রুটিন কেমন, ঠিক আছে? যদি তোমরা আমাদের কথা মেনে চলো তাহলে অবশ্যই রুটিন করে পোস্ট দিবা, যদি মেনে চলো। জানি অনেকে শুনবে না, কারণ কি এই যে বলছিলাম ঈদের মধ্যে কি বলছিলাম যে তুমি ঈদের দিনটা বাদ দিয়ে ঈদের রাতটা তোমাকে পড়তে হবে, কারণ তুমি ভালো রেজাল্ট করতে চাও। এখন এই কথা বলাতে অনেকে ভাবে কি যে ঈদের দিন একটা আনন্দের দিন, এটা কি করব, বা অনেকে ভাবতে পারে যে না এটি একদিন বাদ দিলে কি হবে। ভাই যারা 90 বা 95+ পাবে তাদের হিসাবটা আলাদা, তুমি ফেল যাবা, তুমি তো A+ পাইতে চাও, তোমার এখন অবস্থা 3.5 পাবা, তাহলে তোমাকে তুমি সারা বছর ফাঁকিবাজি করছো বা কোনো কারণে পড়ো নাই, তাহলে এখন এক বেলা বা একদিন তোমার কাছে কত গুরুত্বপূর্ণ তুমি বুঝো? তাহলে যেই ছেলে সারা বছর পড়ছে ওর সাথে তোমাকে নিজেকে তুলনা করলে হবে? হবে না, তোমাকে কোনোভাবে সময় নষ্ট করা যাবে না, বুঝছো? এই জন্য একসাথে এক টপিক্স পড়বা না, অনেকগুলো টপিক্স পড়বা না, তুমি কি করবা রুটিন করে আমাকে দিবা বা গ্রুপে পোস্ট দিবা। ঠিক মতো ঘুমানো, দেখো ঠিক মতো ঘুমানো, স্বাস্থ্যকর খাবার। তুমি কয় ঘন্টা ঘুমাবা? 5 থেকে 6 ঘন্টা এনাফ তোমার জন্য, 5 থেকে 6 আওয়ার পূর্ণবয়স্ক মানুষের জন্য 5 থেকে 6 ঘন্টা। আর সবচেয়ে বড় কথা, তুমি এখন পরীক্ষার্থী, তোমার কিসের ঘুম ভাই? এই তোমার কিসের ঘুম? কোনো ঘুম নাই। এখন ঘুমাইলে হবে? এখন ঘুমাইলে বাকি জীবনই ঘুমাইতেই হবে। আর এখন যদি একটু কষ্ট করে জাগো তাহলে বাকি জীবন ভালোভাবে কাটবে, বুঝছো? তারপর কি ইবাদত করা, শেষে মেডিটেশন। মেডিটেশনটা কি? মেডিটেশনটা হলো যে আমি তোমাকে যদি বলি, মেডিটেশনটা হলো, আবার সাউন্ড গেছে
ভাই, ঠিক আছে।
তো আচ্ছা, তোমরা কি সাউন্ড শুনতে পাচ্ছ? সবাই একটু কমেন্টে লেখো তো, সাউন্ড কি শুনতে পাচ্ছ তোমরা? এই তোমরা কি সাউন্ড শুনতে পাচ্ছ? ক্লিয়ার, ওকে, সাউন্ড শুনতে পাচ্ছ। আচ্ছা, তো এই মেডিটেশনটা হলো যে তুমি যে নামাজ পড়লা, যে যে ধর্মের সেই ধর্মে পালন করা শেষে এই যে তুমি কি করবা, চোখটা বুঝবা। চোখটা বোঝার পরে এই যে তুমি মনে করো যে এরকম করে ভাবতেছো আজকে সারাদিনে কি কি পড়ছো, ধরো আইসিটি প্রথম অধ্যায় পড়ছি, দ্বিতীয় অধ্যায় পড়ছি, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি পড়ছি, তারপর ডিজিটাল ডিভাইস পড়ছি, HTML পড়ছি, প্রোগ্রামিং পড়ছি। আচ্ছা, প্রথম অধ্যায় কি কি টপিকস আছে? প্রথম অধ্যায় আছে রোবোটিক্স, ক্রায়ো সার্জারি, তারপরে ন্যানো টেকনোলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, তারপরে আছে বায়ো ইনফরমেটিক্স, বায়োমেট্রিক্স, এই যে টপিকসগুলো, এই যে তুমি একটার পর একটা টপিকস বলবা। সংখ্যা পদ্ধতিতে কি আছে? সংখ্যা পদ্ধতিতে আছে হলো তোমার সংখ্যা পদ্ধতি যোগ বিয়োগ, সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, রূপান্তরের অনেকগুলো নিয়ম, এই নিয়ম থেকে এই নিয়ম, দশমিক থেকে অন্য নিয়মে গেলে কি করতে হবে, অন্য নিয়ম থেকে অন্যগুলোতে থেকে দশমিক আসলে কি করতে হবে। এই যে তুমি চোখ বুজে বুঝে তুমি সারা দিনের পড়াটা তুমি সামারি করা, তাহলে তোমার মাথায় গেঁথে যাবে, বুঝছো?
ওকে, তারপরে আসো যে এই যে পরিশ্রম, ধারাবাহিকতা এবং ধৈর্য, এই তিনটার সমন্বয়ে তোমার কি আসবে বলো তো? সফলতা আসবে। তুমি যদি পরিশ্রম না করো তাহলে তো হবে না, হ্যাঁ, তাহলে কিছুই হবে না। আর পরিশ্রম করলা সেটা ধারাবাহিক না, তাহলে কিছু হবে না। একদিনে 15 ঘন্টা 20 ঘন্টা পড়ছো, তারপরে খবর নাই। আর ধৈর্য যদি না থাকে তাহলে হবে না। তোমার কাছে মনে হবে তুমি পারো না, মনে হবে। ভাই শুধু তুমি না, এই মুহূর্তে যারা পরীক্ষার্থী, যারা সারা বছর পড়ছে, ওরাও টেনশনে আছে। ওদের কাছেও মনে হচ্ছে ওরা কি বলতো, মনে হয় এটা পারবে না, এটা পারবে না, বুঝছো? এইরকম। তো এই যে তোমাদের ধৈর্য হারা হওয়া যাবে না, একদম মাথা ঠান্ডা রাখতে হবে, হতাশ হওয়া কোনোভাবেই যাবে না, বুঝছো? ইনশাল্লাহ তোমরা অবশ্যই ভালো করবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।